আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, মাফ করুন সবাইকে। আজকের রেসিপি ভিউয়ার্স, মন খারাপ তারপরেও খেতে হবে, সেজন্য রেসিপি করছি। তো আজকের রেসিপিটা মাঝারি সাইজের চিংড়ি মাছ, দেখলে বুঝতে পারছেন, এই যে চিংড়ি মাছ, নতুন পটল আলু দিয়ে একটা ঝোল করব। তো এখানে পেঁয়াজ কষানো দেখালাম না, কারণ একই সব কিছুতে পেঁয়াজটা আমরা তেলে ভাজি, এটা আমরা সবাই জানি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, স্বাদ মতো লবণ দিয়ে ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে চিংড়ি মাছ দিয়ে দিলাম, দেখতে পেলেন। 2-1 মিনিট নাড়াচাড়া করব এবং এর মধ্যে এখন অন্যান্য মশলা দিয়ে দেবো। আদা বাটা চামচ মতো দিয়ে দেবো, রসুন বাটা 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচের একটু বেশি, শুকনা মরিচের গুঁড়া 1.5 চা চামচ, কাঁচামরিচ দিয়ে এখানে জিরা গুঁড়া আছে 1 চা চামচের একটু কম, আর ধনে গুঁড়া হাফ চা চামচ। এখন মশলা দেওয়ার পরে কষাবো 5 মিনিট। ভিউয়ার্স, কষানো হয়ে গেছে। এখন এই যে এখানে হাফ কেজি পটল, বেশ মোটা মোটা পটল, বড় বড় কিন্তু জালি। একটা করে পটলকে 2 পিস করে নিয়েছি। এই যে একটা পটল ছিলে নিয়ে এরকমভাবে 2 টুকরা করে নিয়েছি। আর আলু দিয়েছি একটা, এরকমভাবে কেটে দিয়েছি। এখন পটল আলু দিয়ে দিব। পটল দেওয়ার পরে আমি আরও 5 মিনিট কষাবো। এটা উত্তরবঙ্গের ফেভারিট একটি রান্না, প্লিজ ট্রাই করবেন। বড় চিংড়ি বা মাঝারি চিংড়ি, এটাকে পটল আলু দিয়ে এভাবে কষিয়ে নিয়ে রান্না করবেন, ঝোল করবেন, দেখবেন এত দারুণ হয়েছে ঝোলটা, ঝোলটা দারুণ স্বাদ। ঢেকে কষাবো। ভিউয়ার্স, কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো এবং রান্নাটা হওয়ার জন্য হাফ কেজি পরিমাণ পানি দেবো। এখন রান্না হবে আরও 10 মিনিট, ঢেকে দিব।
ভিউয়ার্স, রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখুন। রেসিপি কিন্তু অনেক সুন্দর, সুস্বাদু একটি রেসিপি। রাজশাহীর লোকজন এটাকে খুবই পছন্দ করে, চিংড়ি আর আলু পটল দিয়ে ঝোল। ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটিকে আমার যারা এখনও সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো ভিউয়ার্স, সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কিছুক্ষণ পরে আমরা ইফতার করব, আপনারা ভালোভাবে ইফতার করুন। আল্লাহ যেন সকলকে রোজা, সেহরি, ইফতার, নামাজ আমাদের কবুল করেন, আমিন।